হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের কক্সবাজার ডে ট্যুরে সবাইকে welcome. আজকে আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি তা নিয়ে ছোট্ট একটি ব্লগ। আর আজকে কক্সবাজারের অন্যরকম কিছু সৌন্দর্য আমরা উপভোগ করব। তাই সকাল সকাল উঠে রুমে ব্রেকফাস্ট করে নিয়েছি, দেন চটজলদি রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা আজকে সারাদিনের জন্য সিএনজি ভাড়া করেছি, যেহেতু আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর বড় ভাই। সো সিএনজি সারাদিনের জন্য আমাদের ভাড়া পড়েছে 1800 টাকা। অ্যাকচুয়ালি এখানে প্রচুর দামাদামি করতে হয়, সো আপনারা আসলে অবশ্যই দামাদামি করে নেবেন। আমরা অনেকক্ষণ দামাদামি করার পরে 1800 টাকা ফিক্সড করেছি, আবার দেখা যায় একটু বাড়িয়েও দিতে হয়। সো যাই হোক, আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম। আমাদের পয়েন্ট থাকবে আজকে টেকনাফ জিরো পয়েন্ট। আমরা আগেরবার যখন এসেছিলাম তখন আমরা ইনানি, পাটুয়াটেক ওই পর্যন্তই ঘুরে এসেছি, কিন্তু এইবার আমরা টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যাব। কারণ ব্লগে দেখতে দেখতে পাগল হয়ে গিয়েছি যে ওই সাইডটার ভিউ অনেক সুন্দর। আর এই রোডগুলো আমার কাছে এমনি অনেক বেশি ভালো লাগে। ভালো লাগে বলতে এক অন্যরকম শান্তি কাজ করে, এত সুন্দর বাতাস, এক সাইডে থাকে পাহাড়, আরেক সাইডে থাকে সি ভিউ। সো আমরা অলরেডি কিন্তু ব্রিজের চলে এসেছি। এটাকে কি ব্রিজ বলে জানি না, ছোট্ট একটা ব্রিজ যেখানে একটা একটা করে গাড়ি যায়, তারপর আসার টাইমও সেম। সো এখন সব যাওয়ার গাড়িগুলো, এই তো আমরা ব্রিজটাতে উঠে গিয়েছি। আর এখান দিয়েও কিন্তু ভিউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। কক্সবাজারের ভিউ আসলে অনেক সুন্দর। লাস্টবার আমি ফেব্রুয়ারির দিকে, মানে উইন্টারের টাইমে এসেছিলাম, আর এখন কিন্তু আমি মনসুনে এসেছি। তো একটু কনফিউজ ছিলাম যে বৃষ্টি হবে নাকি, যেমন আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, বাট এত রোদ, মনে হচ্ছে না একটুও বৃষ্টি হবে। আর বৃষ্টি না হয় ভালো, আমরা আগে ঘুরি, ট্যুরটা দিয়ে যাই, তারপর যেন বৃষ্টি হয়। আমি তো এটাই দোয়া করে এসেছি, কারণ অনেক ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে, বৃষ্টি হলে এগুলা কিছুই করা যায় না। সো দেখতে দেখতে আমরা একদম ইনানি সাইড পার করে ফেলেছি, পাটুয়াটেক, এই তো সামনেই হচ্ছে পালংকিং। এখন আমরা লাঞ্চ করিনি, আগে আমরা ঘুরবো। এখানে কিন্তু যেতে যেতে প্রায় 2.5 ঘন্টা বা 3 ঘন্টা লাগবে, অনেক দূর, একদম 80 কিলোমিটারের মতন আমরা ম্যাপে দেখেছি। মানে এত দূর কল্পনাও করিনি, এত দূর আসলে না গেলেও হয়। অনেকেই শুনেছি ইনানি পর্যন্ত ঘুরে চলে যায়। এই তো, আর এই সাইডটাতে হচ্ছে একদম মানে হিল ভিউ, যেখানে পাহাড় আর পাহাড়। আর এই সাইডটাতেও যে ঝাউবন দেখা যাচ্ছে, আর ঝাউবনের পিছনে কিন্তু আমাদের বিচ।
সো এখন পর্যন্ত আমরা কোথাও ব্রেক নেইনি, আমরা একদম টানা যাচ্ছি, কারণ আমাদের টার্গেট হচ্ছে আগে আমরা টেকনাফ পর্যন্ত যাব, ওদের জিরো পয়েন্টটা, যেখান থেকে শুনেছি সেন্ট মার্টিন শুরু। সো বলতে গেলে আমরা কক্সবাজার থেকে এখন সেন্ট মার্টিন যাচ্ছি, এমন অবস্থা। আমি শুনেছি নভেম্বরে সেন্ট মার্টিনও খুলে দিবে। আমি ফার্স্ট টাইম যখন কক্সবাজার এসেছিলাম তখন সেন্ট মার্টিনও খোলা ছিল আর সেন্ট মার্টিনও গিয়েছিলাম। সো একসাথে আমার ডাবল ট্যুর হয়ে গিয়েছিল। এরপর আবার শুধু কক্সবাজার ঘুরেছি, আর এইবারও শুধু কক্সবাজার ঘুরছি। আর মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর বাতাস, মানে আমার তো ঘুমাতে ইচ্ছা করছে। মানে এই সাইডের হোটেলগুলো, হোটেল না রিসোর্টগুলো অনেক সুন্দর। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আসবো এই সাইডের রিসোর্টগুলোতেই উঠবো। অ্যান্ড দেখতে দেখতে আমরা টেকনাফ চলে এসেছি। সি, আর এই সাইডের পাহাড়, প্রচুর পাহাড়, ক্ষেত আর কি কি জানি আছে, আর মানুষের এত জায়গা। সো আমরা এখানে একটু ব্রেক নিয়েছি, এখানে আমাদের সিএনজিটা থেমেছে, এখান থেকে আমরা একটু ব্রেক নিলাম। ওখানে যাব, আইসক্রিম খেতে হবে। প্রচুর গরম আইসক্রিম পানি খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি শিওর ঢাকায় যখন আমি যাব তখন আমার ঠান্ডা লেগে যাবে, আর আমার তো এমনি ডাস্ট অ্যালার্জি আছে, সো আমার ঠান্ডা লাগবে।
সো ব্রেক টাইমটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছি। আমরা বেশ কিছু ড্রোন শট নিয়েছি। আর এত বাতাস ছিল, মানে ড্রোন তো একদম কাঁপাকাঁপি করছিল, যেহেতু আমাদের বাবু একটা ড্রোন। তারপর অনেক সুন্দর শ্যুট এসেছে, মানে ভিডিওগুলো এত সুন্দর, সিনারিগুলো মানে ভিডিওতে বোঝাই যায় না এত সুন্দর। সো ব্রেকের পর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। অনেক টাইম লাগছে, মানে অনেক লং জার্নি। আবার যাওয়ার টাইমে সেম টাইম লাগবে, আবার মাঝখানে আমাদের লাঞ্চের জন্য ব্রেক নিতে হবে। সো এই যে এই ভিউটা মারাত্মক সুন্দর, মানে এক সাইডে মানে বিচ, তারপর হচ্ছে সাম্পানগুলো এত সুন্দর করে দাঁড়া। আমার তো এখানে নেমে ছবি তুলতে মন চাচ্ছিল, কিন্তু সামনের ভিউ বলে আরও সুন্দর। সামনে আমরা ওই রোডটা পাবো যে রোডটার দুই সাইডে সাম্পান থাকে। ওরা অ্যাকচুয়ালি এখানে মাছ ধরে। সো পুরা বিচের মধ্যে সাম্পান দিয়ে ভরা থাকে মাছ তুলে। আর এই সাইডে কিন্তু পাহাড় আর পাহাড়, পাহাড় আর কি কি জানি খ্যাত আমি জানি না। আর রোডটা তো মাশাআল্লাহ এত সুন্দর। এই তো সামনে চলে এসেছে যেই রোডের কথা বলছিলাম, যে দুই সাইডে সাম্পান। সো এই রোডের আমি রিলস দেখতে দেখতে পাগল হয়ে গিয়েছি যে দুই সাইডে এত সুন্দর সাম্পান, বড় বড়, আর এক একটা এক এক কালার। এই যে এখানে অলরেডি কিন্তু মাছ উঠাচ্ছে। যাওয়ার সময় আমরা অবশ্যই থামবো, কারণ অনেক ছবি তুলতে হবে। সাম্পানের সাথে ছবি তুলতে আমার খুব সুন্দর লাগে, মানে এত সুন্দর সুন্দর নৌকা, আমার নৌকা, লঞ্চ, ট্রেন জার্নি এগুলো এত পছন্দ। সো এই যে দেখতে দেখতে অলরেডি কিন্তু আমরা টেকনাফের জিরো পয়েন্টে চলে এসেছি। মাশাআল্লাহ এত সুন্দর। আর এখানের পানিগুলো না বেশি পরিষ্কার, লাইক লাবণী, সুগন্ধা, ওখানের পানিগুলো অনেক ময়লা থাকে, বাট এখানের পানিগুলো না কেমন চিকচিক চিকচিক করে। আসলে মানুষ তো এখানে নামে না তেমন, একদমই মানুষ না, কয়েকজন নামে ছবি তুলে, যেমন একদম লাস্ট মাথায় সবাই নামে যারা যায় আর কি। এছাড়া এখানে কেউই নামে না, বিচগুলো একদম খালি খালি, কোনো মানুষ নাই, কেউ নাই।
সো এই তো আমরা এখানে একটু ব্রেক নিয়েছি, জাস্ট কয়েক মিনিটের জন্য এখানে ব্রেক নিলাম। এখানে হচ্ছে কয়েকটা এমনি নর্মাল হোটেল, একটু জুস, টুকটাক দোকান আছে, এছাড়া এই যে এতটুকুই। সত্যি বলতে আমি একদমই সাজেস্ট করব না এই পর্যন্ত আসার জন্য, কারণ একদম টাইম লস। লাস্টের দিকে কিছুই নেই, মানে একদমই কিছু নেই। পাটুয়াটেক পর্যন্ত অনেক সুন্দর, প্রত্যেকটা সাইডে নামতে ইচ্ছা করে, এত সুন্দর সুন্দর সাম্পান থাকে, ইচ্ছা মতন ছবি তোলা যায়। সো এই পর্যন্ত আসাটা আসলে লস, তারপর যার যার ইচ্ছা। সো এখানে অনেকগুলা সাম্পান দাঁড়া করানো, তাই আমরা এখানে একটু ব্রেক নিলাম। আর সাম্পান যেহেতু আছে তার মানে মাছ, অনেক রকমের মাছ ছিল, ওরা মাত্রই মাছ নামিয়েছে। আর সত্যি বলতে না, আমি এত রকমের মাছ চিনিও না, বাচ্চা মানুষ। আচ্ছা যাই হোক, আর সাম্পানগুলো এত সুন্দর কালারফুল, আর এখানে অনেক বাতাস, এত সুন্দর ভিউ, মানে মাশাল্লাহ। আর এই যে ওরা ওদের কাজ করতেছে। আর বিচে না শুধু ওরাই আছে, তেমন কোনো বাড়তি মানুষ নেই, মানে খুব নিরিবিলি। সো যারা হচ্ছে মাছ দেখতে চায় বা বিচে একটু এনজয় করতে চায় একদম নিরিবিলি, তারা এই বিচগুলোতে নামলে না খুব মজা পায়। আর আমি ওদের কাজ দেখছিলাম, আর সাথে দেখছিলাম যে এখানে এত কাঁকড়া, মানে সত্যি বলতে না এই সাইজের কাঁকড়াগুলাই যে সি এটা কত বড়, এই সাইজের কাঁকড়াগুলো আমাদের ঢাকায় পাওয়া যায়। আমরা ঢাকায় এই সাইজের কাঁকড়াগুলো কিনে খাই, আর ওরা এখানে ওরা ফেলেই দিয়েছে এখানে। যাই হোক, আমরা অনেকক্ষণ মজা করেছি, অনেক ছবি তুলেছি। এখন একটু ড্রোন শটের পালা। কই গেল কই গেল? এই তো আমার পুচকু ড্রোন, ওই যে। এখন কিছুক্ষণ আমরা ড্রোন শট এনজয় করব। আমি একা কেন করব, আমরা সবাই করব। So let's see.
Guess what, আমরা কোথায় এসেছি? আমরা the most famous place Coral Station. লাস্টবার অনেক প্ল্যান করেছিলাম যে আসবো, বাট আমরা পালঙ্কিতে লাঞ্চ করেছিলাম। সো এইবার আমরা এখানে লাঞ্চ করব। যদি এখন লাঞ্চ টাইম না, মানে 4:30 বেজে গেছে। আর এটা এত সুন্দর, মানে এইখানে এত ছবি আর ভিডিও দেখেছি আমি, ওদের এখানে ছবিগুলো মারাত্মক সুন্দর আসে। বাট আমি ছবি পরে তুলবো। এই তো বসে পড়ছি। আর এটা হচ্ছে ওদের মেনু। মাশাআল্লাহ, প্রাইসটাও বেশ সুন্দর। যেহেতু রেস্টুরেন্ট অনেক সুন্দর, তাই প্রাইসগুলো অনেক সুন্দর। পালঙ্কি আর এই রেস্টুরেন্টের মধ্যে তেমন তফাৎ নেই, প্রাইস কাছাকাছি, মানে একটু হাই, প্রাইসটা একটু হাই, কিন্তু খাবার কোয়ালিটি শুনেছি ভালো। এখন দেখা যাক আমরা কি অর্ডার করতে পারি, কারণ অনেক আইটেম। আর আমার না মানে এই ট্যুরে আসলে অলওয়েজ ভাত খেতে ইচ্ছা করে, মানে বাংলা খাবার। আর আমি আসছি তো মাছের রাজ্যে, সো মাছ দিয়ে ভাত খাবো, আর কি খাবো। সো এই যে আমাদের লাঞ্চ, আজকের লাঞ্চ। এখানে হচ্ছে চিংড়ি ভুনা আর ওদের স্পেশাল ডাল। তারপর এটা ছিল রূপচাঁদা ভুনা, ভাই নিয়েছে এটা। আর কোক ছিল আমাদের। আর ওইটা ছিল হচ্ছে আমাদের sea food fried rice. So খাবার মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। আর এটা আমাদের ভিউ, হিল ভিউ।
সো এই তো আমরা বিচের পাড়ে চলে এসেছি, আর বিচে এত সুন্দর ভিউ, সাথে আমাদের সামনে আমরা কি আমরা বেচাবেচি করতেছি সিরিয়াসলি। দেন মাশাআল্লাহ সানসেট এত সুন্দর, না ক্যামেরাতে সব কিছু বোঝানো একদমই পসিবল না, অনেক সুন্দর। মজার বিষয় হচ্ছে আসার টাইমে আমি একটা ঘুম দিয়েছি, এত টায়ার্ড ছিলাম যে আমি কোনো ভিডিওই নেইনি। সো একবার আমরা এখানে ডিনার করতে চলে এসেছি। আমরা তিনজন তো ছিলামই, সাথে হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিন ছিল, সে আমাদেরকে রাতের ডিনারটা অফার করেছে। আর এখানে হচ্ছে আমরা একটা কোরাল বারবিকিউ নিব। সো ওই যে এখানে কিন্তু অনেক রকমের বারবিকিউ করা হচ্ছে, আর ওদের অনেক কিছু আছে, আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর, মানে অনেক রকমের আইটেম আছে এখানে। যে যেটা দেখে পছন্দ করে ওরা একদম লাইভ বারবিকিউ করে দেয়। সো আমি এর জন্য একটু ভিডিও নিচ্ছিলাম, যদিও আমরা কোরাল ট্রাই করব, কারণ সবসময় কক্সবাজারে আসলে শুধু ক্র্যাব ক্র্যাব ক্র্যাব। সো এবার একটু ইউনিক ট্রাই করা যাক। আর এই যে কোরালটা চুজ করা হচ্ছে, বড় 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 কোরাল। এই তো আমাদের বিশাল বড় একটা কোরাল, ওখানে বক্সে আরও আছে। সো যেটা বড় সেটা হচ্ছে নেওয়া হবে। আর এখানে কোরাল হচ্ছে গ্রাম হিসাবে প্রাইসটা রাখা হয়। বড় হলে অফকোর্স প্রাইসটা একটু বেশি আসবে, ছোট হলে প্রাইসটা একটু কম আসবে। সো আমাদের এটা বারবিকিউ হতে থাক। অ্যাকচুয়ালি আজকে প্রচুর টায়ার্ড, অনেক লং জার্নি হয়েছে। সো এই তো আমাদের কোরাল চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে।